স্টাইল এবং পারফরম্যান্স মিড রেঞ্জের মধ্যে একটা বাজেট রেঞ্জের বিস্ট নিয়ে আজকে কথা বলবো, যেটা হচ্ছে টেকনোর পক্ষ থেকে টেকনো মেগাবুক। আমরা এই ল্যাপটপ নিয়ে কথা বলতে বলতে চলুন আমরা এই ল্যাপটপের আনবক্সিংটাও করে নিই। টেকনো মেগাবুক, এই ল্যাপটপটির মডেল হচ্ছে টেকনো মেগাবুক T1 14, যেটাতে স্পেক হিসেবে যদি আমরা জানতে চাই থাকছে Core i5 13 জেনারেশনের H processor, 16 GB RAM এবং 512 GB NVMe SSD, যেটা আমাদের বেসিক কনফিগারেশন হয়ে থাকে। মেগাবুকের এই বক্সটা ওপেন করলে আমরা পেয়ে যাচ্ছি আমাদের ল্যাপটপ। স্পেস গ্রে কালারের এই ল্যাপটপটি মেটাল ফিনিশ, মেটাল বডি, খুবই লাইট ওয়েট, থাকছে 14 ইঞ্চি ডিসপ্লে এবং ব্যাকলিট কিবোর্ড। এছাড়া থাকছে একটা অ্যাডাপ্টার, এখানে আমরা 65 ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছি। সো আমাদের ল্যাপটপ চার্জ হতে খুব একটা বেশি সময় লাগবে না। চলে আসি আমরা আমাদের ল্যাপটপে। ল্যাপটপের ডিজাইনটা যদি আমরা লক্ষ্য করি, এখানে খুব সুন্দর করে মেগাবুকের ব্র্যান্ডিং করা আছে এবং নিচে দিয়ে টেকনোর একটা ছোট্ট ব্র্যান্ডিং করা আছে। এই ল্যাপটপটা হচ্ছে পুরোটাই মেটাল বডি এবং যদিও মেটাল বডি কিন্তু এটা লাইট ওয়েট। এই ল্যাপটপের ওয়েট হচ্ছে মাত্র 1.39 কেজি। সো মেটাল বডি হলেও আপনার ওয়েট নিয়ে খুব একটা বেশি হ্যাসেল হবে না। আমরা যদি এর ডিসপ্লেতে আসি, 180 রোটেটেড এই ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চের 2K রেজুলেশনের ডিসপ্লে এবং এর অ্যাসপেক্ট রেশিও হচ্ছে 16:10। নর্মালি আমাদের ল্যাপটপগুলো হয়ে থাকে 16:9, বাট এখানে আপনি আর একটু এক্সট্রা বেজেলটা খুব কম পাচ্ছেন এবং এক্সট্রা ডিসপ্লে পাচ্ছেন, যেটা আপনার এক্সপিরিয়েন্সকে আরও স্মুথ করবে। ডিসপ্লের উপরিভাগে আমরা দেখতে পাই ওয়েবক্যাম, যেটা একটা ফুল এইচডি ওয়েবক্যাম। বরাবরের মতোই এই ল্যাপটপে হচ্ছে যে একটা ওয়েব শাটার ইউজ করা হয়েছে, আপনার প্রাইভেসি শাটার ইউজ করা হয়েছে। সো প্রাইভেসি নিয়েও টেকনো কিছুটা চিন্তা করেছে। যেহেতু এটা 14 ইঞ্চের একটা ল্যাপটপ, সো এটার কিবোর্ডটা হচ্ছে ফুল সাইজ হবে না, এটা হচ্ছে যে নাম কি ছাড়াই কিবোর্ডটা হবে এবং এর কিবোর্ডটা হচ্ছে ব্যাকলিট সহ খুব খুব স্মুথ এবং ক্লিকি কিবোর্ড। এবং এর যে পাওয়ার বাটন আছে, পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও রয়েছে। পাশাপাশি ম্যাকবুকের মতোই আমাদের এই মেগাবুকেও একটা ভালো এবং খুব বড় সাইজের একটা টাচপ্যাড ইউজ করা হয়েছে, যাতে আপনি হচ্ছে যখন টাচপ্যাড ইউজ করবেন বা মাউস ইউজ না করে টাচপ্যাড ইউজ করবেন, তখন আমাদের টাচপ্যাডটা একটু বড় হলে, একটু স্মুথ হলে খুব ইজি হয়, যেটা লক্ষ্য করেছে টেকনো।
প্রসেসরের ব্যাপারটায় যদি আমি আসি, আমি প্রথমে বলেছিলাম এটা i5 13 জেনারেশনের প্রসেসর, কিন্তু এটা হচ্ছে যে এইচ সিরিজের processor. So heavy duty, heavy কাজের জন্য হচ্ছে যে এই প্রসেসরটা নর্মালি ইউজ করা হয় ল্যাপটপে। পাশাপাশি এটাতে 16 জিবি র্যাম দেওয়া আছে এবং 512 জিবি এনভিএমই এসএসডি দেওয়া আছে। চাইলেই এসএসডিটা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নেওয়া যেতে পারে। এই মুহূর্তে একটা ল্যাপটপ পারচেসের সময় সবারই একটা লক্ষণীয় বিষয় থাকে, যেটা হচ্ছে যে ব্যাটারি, যে ল্যাপটপের ব্যাটারি কতটুকু দেওয়া হচ্ছে, ব্যাকআপ কতক্ষণ পাবেন। সো এই জায়গাতেও মেগাবুক খুব এগিয়ে আছে। মেগাবুক এই ল্যাপটপের সাথে 75 ওয়াট আওয়ারের একটা ব্যাটারি ইউজ করেছে, যেটার সাথে 5 ওয়াটের অ্যাডাপ্টার ইউজ হয়েছে। সো খুব অল্প সময়ে আপনার 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে হচ্ছে যে আপনার ফুল চার্জ হয়ে যাবে, 30 মিনিটসের মধ্যে 50% প্লাস চার্জ হয়ে যাবে। এবং নর্মালি রেগুলার ডে ইউজে এই ল্যাপটপ 6 থেকে 7 ঘন্টার ব্যাকআপ দিতে পারবে। ওএস হিসেবে এই ল্যাপটপের সাথে ইউজ করা হচ্ছে ফ্রিডোস। আপনি চাইলে লিনাক্স অথবা উইন্ডোজ যে কোনোটাই আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি এর এআই এবং এর সফটওয়্যার খুবই স্মুথ। আপনি চাইলেই এই ল্যাপটপের সাথে এই ল্যাপটপকে আপনি পিসি ক্লোন করে আপনার ফোনে ইউজ করতে পারবেন। এছাড়া লং ডিউ সাইকেল বা লং ডিউটির জন্যই হচ্ছে যে এই ল্যাপটপটা, এবং যাতে আপনি একটা লম্বা সময় ধরে ইউজ করতে পারেন তার জন্য এই ল্যাপটপে খুব সুন্দর একটা ভেন্টিলেশন ইউজ করা হয়েছে এবং এখানে দুটো ফ্যান ইউজ করা আছে। সো আপনার হিটিং ইস্যু নিয়ে কোনো ধরনের সমস্যা বা চিন্তা করতে হবে না। স্লিম ডিজাইন এবং খুবই প্রিমিয়াম এই ল্যাপটপের বাজেটে যদি আমরা আসি, এর বাজেট রেঞ্জ হচ্ছে 60 থেকে 65K। So আপনার বাজেট মিড রেঞ্জ, এটাকে বলা হয় অ্যাকচুয়ালি ফ্ল্যাগশিপ কিলার। আপনার যেই ল্যাপটপগুলো আমরা 80 থেকে 100K এর মধ্যে হচ্ছে পেয়ে থাকি সাধারণত, সে জায়গায় একটা অফিসিয়াল ল্যাপটপ আমাদেরকে 2K display সহ একটা এইচ প্রসেসর, ম্যাক্সিমাম র্যাম, সব কিছু মিলে আমাদেরকে একটা খুবই সুন্দর একটা স্মুথ এক্সপিরিয়েন্স দিচ্ছে, সেটা হচ্ছে যে মেগাবুক। এবং এই ল্যাপটপের প্রাইস আপনারা যদি PQS থেকে পারচেস করেন, আমাদের একটা স্পেশাল প্রাইস থাকছে, সেটা হচ্ছে 62.5K। আপনারা চাইলে আমাদের অনলাইন থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন অথবা আমাদের স্টোর ভিজিট করতে পারেন। আমাদের স্টোর হচ্ছে মাল্টিপ্লান সেন্টার, লেভেল 5, 542, 43, 44 নম্বর শপ। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।